একটা বাচ্চা হওয়ার পরে না একটা ডিভোর্স চলে আসে এটা খুবই দুঃখের এবং এটা মেনে নেওয়া যায় না চাগো নিউজের ঈদ সাক্ষাৎকারে উপস্থিত হয়ে অপবিশ্বাস বলেন ছেলে মানুষরা এমন কেন একটা বাচ্চা হওয়ার পর স্ত্রীদের অনায়াসে ডিভোর্স দিয়ে দেয় কিন্তু এতে তো ছেলেরও দোষ আছে একটা বাচ্চা হয়ে গেছে আর কেন এটা লাগ কিনা মেয়েদের আমি জানি না একটা বাচ্চা হওয়ার পরে না একটা ডিভোর্স চলে আসে সেটা খুবই দুঃখের এবং এটা মেনে নেওয়া যায় না কঠিন হ্যাঁ কারণ কি দেখো বাচ্চাটা কি শুধু একা মেয়েটার তা কিন্তু নয় বাচ্চাটা কিন্তু তার হাজবেন্ডেরও বা বাবারও দায়বদ্ধতা থাকে কিন্তু কোথায় জানি না সমাজ ব্যবস্থা এই জায়গাটা একদম চুপ মানে ওই মেয়েটার বাচ্চা হয়েছে মানে অনেক বড় অপরাধী তুই এখন আমার সংসার করতে পারবে না হ্যাঁ এবং ওই মেয়েটাও যে আরেক জায়গায় সংসার করবে ওই আরেক অপর সাইড থেকে বলে তোর তো বাচ্চা আছে নাগরিক টিভির এক সাক্ষাৎকারে বুবলি বলেছেন অপবিশ্বাসের হাতে বর্তমানে সিনেমার কোনো কাজ নেই তাই সে সব সময় আমার নামে কটুক্তি করে ভাইরাল হচ্ছে এই মন্তব্যটির ক্ল্যারিফিকেশন তুমি কিভাবে দিবে খুবই ধন্যবাদ দাদা সেটি হচ্ছে যে আসলে আমি কাকে দিব। যাদেরকে দিতে চাই বা যাদেরকে জানানো দরকার তাদের তো ওই যোগ্যতাই অর্জন হয়নি তো একজন অভিনেত্রী বা একজন অভিনেতার কাজ হচ্ছে অবশ্যই আমার বিনোদন জগতের মানুষ একজন উপবিশ্বাস তার কেরিয়ার খুবই খুবই নয় অনেক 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 বছরের বড় সামান্য হ্যাঁ অনেক ব্যক্তি আছে এবং আমি একেবারে এসে যে নায়িকা তাও কিন্তু না হ্যাঁ খড়কুটো পুরো এটা সত্যি বাট আমার জীবনেও কিন্তু অনেক ঝুর ঝামেলা এসেছে সেটা হ্যাঁ সবকিছু করেই কিন্তু আজকে আমি নায়িকা